আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আপডেট জব নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে হবে, এ বিষয়ে কি জানালেন NTRCA, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানালেন NTRCA এর সচিব। ৩রা ফেব্রুয়ারি ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে কাজ চলছে। ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে অনানুষ্ঠানিক আলোচনাও হয়েছে, তবে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দিষ্ট দিনক্ষণ এখনোই বলা সম্ভব হচ্ছে না, এজন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ৩রা ফেব্রুয়ারি নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব AMM Rizwanul Haque. ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি কোন সময় প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে NTRCA এর সচিব আরও বলেন, বিজ্ঞপ্তি এক সময় না এক সময় প্রকাশ হবে, সেজন্য আমরা কাজ করছি। ১৮তম নিবন্ধনের ভাইবার মাঝামাঝি বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এই সময় সম্ভব না হলে ভাইবার শেষ দিকে গিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। জানা গেছে, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনার বিষয়ে ভাবা হচ্ছে। এ বিষয়গুলো এখনও চূড়ান্ত করা হয়নি, সেজন্য ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। ২০০৫ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত ১৮টি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে NTRCA। এই নিবন্ধন সনদের মাধ্যমে ১ লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই নিবন্ধনের বিজ্ঞপ্তি অর্থাৎ ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি কিন্তু এই জানুয়ারি মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এখনও এই ভাইবা পরীক্ষা শেষ হয়নি তাই এই বিজ্ঞপ্তিটা এখনও কিন্তু প্রকাশ করেনি। তবে যে কোনো সময়ে প্রকাশ করা হতে পারে, হয়তো বা ১৮তম নিবন্ধনে ভাইবার মাঝামাঝি অথবা ভাইবা শেষ হলেও কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। তবে এবারে কিন্তু এই ১৯তম নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনার বিষয় কিন্তু ভাবা হচ্ছে। তবে এগুলো কিন্তু এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি যে কী কী বিষয়ে পরিবর্তন করা হবে। তবে ভিউয়ার্স, এই ১৯তম নিবন্ধনের ক্ষেত্রে হয়তোবা অনেক পরিবর্তন আসতে পারে, আর বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।